বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে আমাদের একটি প্রয়াস, কেউ করে বৃক্ষচ্ছেদন, আমরা করি বৃক্ষরোপণ, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে না করতে হয় রোদন। সোনাখালী ফ্রেন্ড সার্কেলের সমস্ত সদস্য সদস্যবৃন্দের পরিচালনায় সুলতাননগর হইতে গোপীগঞ্জ পর্যন্ত মোট তিনশো খানা গাছ আমরা কিন্তু আজ রোপণ করতে করছি। ভোর পাঁচটা থেকে শুরু হয়েছে এই কর্মসূচি। দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে কিন্তু এক গাছ বাতা রয়েছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু আমরা রেখেছি। অশ্বত্থ গাছ রয়েছে, বট রয়েছে, নিম রয়েছে, দেবদারু রয়েছে, আরও বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু রয়েছে। তো সেই গাছ আমরা সুলতাননগর থেকে সোনাখালী পর্যন্ত তিনশো পিস গাছ রাস্তার পাশ, সরকারি যে রাস্তা রয়েছে রোড, সেই রাস্তার দুই ধারে কিন্তু আমরা রোপণ করছি এবং যাতে গাছগুলো সুন্দরভাবে থাকে তার জন্য কিন্তু আমরা পাঁচটা করে প্রতি গাছ পিছু প্রতি গাছের পাঁচটা করে বাতা দিয়ে কিন্তু আমরা কিন্তু সেটাকে ঘিরে রাখছি, যাতে করে না গাছগুলো কোনো ক্ষতি হয়, যাতে সুন্দর সুস্থ থাকে এবং বড় হয়। তার জন্য কিন্তু আমরা প্রতি তিন দিন অন্তর কিন্তু গাছে জল দিয়ে ব্যবস্থা কিন্তু ভোর পাঁচটা থেকে কিন্তু শুরু হয়েছে এই কর্মসূচি, চলবে সারাদিন ধরে। এখন আমরা সোনাখালী থেকে শুরু করে সুলতাননগর এসেছি, সুলতাননগর থেকে আমরা ফিরছি, তো গোপীগঞ্জ পর্যন্ত কিন্তু যাওয়া হবে। গোপীগঞ্জ পর্যন্ত মোট তিনশো পিস গাছ কিন্তু আমরা কিন্তু আজ রোপণ করছি। সোনাখালী ফ্রেন্ড সার্কেলের উদ্যোগে বিভিন্ন কর্মসূচিতে থাকি আমরা।
এগিয়ে যাবো তো?
হ্যাঁ চলুন। এই ফ্রেন্ড সার্কেলের যে সদস্য রয়েছে, সদস্য সংখ্যা একশো একুশ জন সদস্য রয়েছে। সেই সদস্যদের মহান কর্মসূচি বৃক্ষরোপণ কর্মসূচি আজ সেটা পালিত হচ্ছে, পালন করছি। মোট তিনশো পিস গাছ কিন্তু লাগাচ্ছি আমরা।
আমি যার জন্যে কালকে ইয়ে করে নিলাম, নাইট করে নিলাম।
চলছে আমাদের কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে কিন্তু গাছ লাগানো হয়েছে। গাছ লাগিয়ে কিন্তু আমরা সুলতাননগর থেকে গোপীগঞ্জ পর্যন্ত এইভাবে কিন্তু আমরা গাছ কিন্তু লাগাচ্ছি। চলছে সোনাখালী ফ্রেন্ড সার্কেলের উদ্যোগে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি। রাস্তার দুই ধারে কিন্তু আমরা গাছ কিন্তু লাগাচ্ছি আমরা। সোনাখালী ফ্রেন্ড সার্কেলের উদ্যোগে চলছে বৃক্ষরোপণ কর্মসূচি।